দেখুন সিন্দুকছড়ি রোড, খুবই ডেঞ্জারাস এলাকা, কুকি চিনের এলাকা। এখানে সন্ধ্যা ছয়টার পর থেকে আর আসা যাওয়া করা যায় না, রাস্তা বন্ধ হয়ে যায়। তাই আমরা এখানে আর দেরি করতে পারতেছি না। আপনারা দেখেন পাহাড় আর পাহাড়, কি পাহাড়! প্রকৃত পাহাড়ের সৌন্দর্য দেখতে হলে এই সিন্দুকছড়ি আসতে হবে। রাস্তাটা খুবই ডেঞ্জারাস। সন্ধ্যা ছয়টা পর্যন্ত এখানে গাড়ি চলে, ছয়টার পর থেকে আর কোনো গাড়ি চলে না, কারণ সন্ধ্যার পরে হলেই এই এলাকায় প্রচুর ডাকাতি হয়। ওয়াও ওয়াও, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আল্লাহ তাআলার কি অপরূপ সৃষ্টি। না না, সুন্দর জায়গা, সুন্দর সুন্দর, খুবই সুন্দর জায়গা। এই এই ভিউ পয়েন্টটাতে একটু দাঁড়াবো। আমরা এখন একটি সিন্দুকছড়ির টিলাতে উঠছি। টিলা থেকে সিন্দুকছড়ির অপরূপ ভিউটা দেখা যাবে। দেখুন ভিউয়ার্স, আরো অনেক পর্যটক আসছেন এখানে দেখার জন্য। দেখুন, ওয়াও, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হ্যাঁ ভাইয়া, আমি অর্ডার দেবো না, অর্ডার। এটা নামাজ তো। ওই মসজিদ।